রাধে রাধে। আজকে আমরা এক চমৎকার গল্প শেয়ার করব যা মহাভারতের অজানা এক রহস্যের অংশ। জানেন কি, পাণ্ডবরা মহাভারতের যুদ্ধে অংশ নেওয়ার অনেক আগেই মারা গিয়েছিলেন। তাদের 12 বছরের বনবাসের শেষ কয়েকদিনের এক ভয়ঙ্কর ঘটনার কথা বলছি, যেখানে তৃষ্ণার্ত পাণ্ডবদের সাথে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। একদিন যখন গরমের কারণে পাণ্ডবরা খুবই তৃষ্ণার্ত বোধ করছিলেন, তখন নকুল জলের সন্ধানে একটি পুকুরের কাছে যান। তিনি ভাবেন প্রথমে নিজে জল খেয়ে তারপর তার ভাইদের উদ্দেশ্যে জল নিয়ে আসবেন। কিন্তু পুকুরের ধারে দাঁড়িয়ে তার কানে আসে এক অদ্ভুত কণ্ঠস্বর। সেই কণ্ঠস্বর ছিল এক যক্ষের। যক্ষটি তাকে সতর্ক করছিল যে তুমি যদি এই জল খেতে চাও তাহলে তোমাকে আমার কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। তবে তৃষ্ণার্ত নকুল যক্ষের কথা উপেক্ষা করে জল পান করেন এবং সঙ্গে সঙ্গেই সেখানে মারা যান। তার কোনো খবর না পাওয়ায় তার ভাইয়েরা চিন্তিত হয়ে পড়ে এবং সহদেবকে পাঠান তার খোঁজ করতে। কিন্তু সহদেবও সেই একই ভুল করেছিলেন এবং পুকুরের জল পান করার পর তিনিও মারা যান। এভাবে একে একে অর্জুন এবং ভীমও তাদের ভাইদের খুঁজতে পুকুরের কাছে পৌঁছালেন এবং মারা গেলেন। এখন একমাত্র বেঁচে থাকা পাণ্ডব যুধিষ্ঠির। তিনি কিভাবে বাঁচাবেন তাদের ভাইদের প্রাণ? যুধিষ্ঠির যখন পুকুরে পৌঁছালেন তিনি দেখলেন তার চার ভাই মৃত। একদিকে তৃষ্ণায় শুকিয়ে যাচ্ছে তার গলা, কিন্তু অন্যদিকে তিনি বুঝলেন তাকে যক্ষের প্রশ্নের উত্তর দিতে হবে, নয়তো তিনিও মারা যাবেন। আর তখনই শুরু হয় সেই প্রশ্নোত্তর পর্ব। যক্ষের প্রশ্ন ছিল, বাতাসের চেয়ে দ্রুত কি চলে? পৃথিবীর চেয়ে ভারী কি? আকাশের চেয়ে উঁচু কি? অসীম ধৈর্য ও জ্ঞানের সঙ্গে যুধিষ্ঠির যক্ষের সকল প্রশ্নের উত্তর দিলেন। তারপর যক্ষ তাকে বললেন, তুমি চাইলে তোমার এক ভাইকে তুমি জীবিত করতে পারো। এইভাবে যুধিষ্ঠির তাকে নকুলের জীবন রক্ষা করার জন্য অনুরোধ করলেন। যক্ষ তাকে জিজ্ঞাসা করলেন কেন তিনি ভীম এবং অর্জুনকে বেছে নিচ্ছেন না, যারা তাকে যুদ্ধে জয়ী করতে সাহায্য করতে পারে। এই কথা শুনে যুধিষ্ঠির বললেন যে তিনি নিজেই কুন্তির পুত্র এবং তাই মা মাদ্রীরও একটি পুত্র সন্তান জীবিত থাকা উচিত। যক্ষ যুধিষ্ঠিরের এই উত্তরে খুশি হয়ে ভীম, অর্জুন, সহদেবকে নকুলের সাথে পুনরায় জীবিত করেন। আর তখন যক্ষ তার আসল রূপে আবির্ভূত হন এবং তিনি আর কেউ নন, যুধিষ্ঠিরের বাবা ধর্মদেব, যিনি তার পুত্রকে পরীক্ষা করতে এসেছিলেন। তো এই প্রশ্নের উত্তরগুলি আপনাদের মধ্যে কাদের জানা আছে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। রাধে রাধে।